হরে কৃষ্ণ। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়তু, জয় শ্রীল প্রভুপাদ। হরে কৃষ্ণ সুধীভক্ত সজ্জন, আজকে আমরা পাঠ করব শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ প্রথম অধ্যায় বিষাদ যোগ, শ্লোক নাম্বার 31। তো তার আগে আমরা মঙ্গলাচরণ পাঠ করব। ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষু উন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রী চৈতন্য মহাভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদামহं দদাপি স্বল্পদান্তিকম। বন্দেহং শ্রীগুরুং শ্রীযুতপদ কমলং শ্রীগুরু বৈষ্ণবাংশ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতং নময়ं বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামিনীতি নামিনী। নম আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনী গৌর কথা দামোদর নগর গ্রাম তারিণী। নময়ं বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনী। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণী নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্যদেশ তারিণী। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নমো মহাবদন্যয় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণ কৃষ্ণ চৈতন্য নামে গুরুতসে নমো নমঃ। নমো ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো। পঞ্চাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম হরি তচ্ছুত ওম হরি তচ্ছুত ওম হরি তচ্ছুত শ্রী গুরু গুরু জয় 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 শ্রী প্রভুপাদ। আমরা পাঠ করব শ্রীমদ্ভগবদ গীতার যথাযথ প্রথম অধ্যায় বিষাদ যোগ, শ্লোক 31।
ন চ শ্রেয় অনুপশ্যামি হত্যা স্বজনম আহবে ন কাঙ্ক্ষে বিজয়ম কৃষ্ণ ন রাজ্যম সুখানি চ। ন না চ ও শ্রেয় মঙ্গল অনুপশ্যামি দেখছি, হত্যা হত্যা করে, স্বজনম আত্মীয় স্বজনদের, আহবে যুদ্ধে, ন না কাঙ্ক্ষে আকাঙ্ক্ষা করে, বিজয়ম যুদ্ধে জয়, কৃষ্ণ হে কৃষ্ণ, ন না চ ও রাজ্যম রাজ্য, সুখানি সুখ, চ ও। হরে কৃষ্ণ অনুবাদ। হে কৃষ্ণ, যুদ্ধে আত্মীয় স্বজনদের নিধন করা শ্রেয়কর দেখছি না। আমি যুদ্ধে জয়লাভ চাই না, রাজ্য এবং সুখভোগও কামনা করি না। হরে কৃষ্ণ বলছে কি, হে কৃষ্ণ, যুদ্ধে আত্মীয় স্বজনদের নিধন করা শ্রেয়কর দেখছি না, আমি যুদ্ধে জয়লাভ চাই না, রাজ্য এবং সুখভোগও চাই না। অর্জুন ভগবানকে বলছেন এখানে, হে কৃষ্ণ, যুদ্ধে আত্মীয় স্বজনদের নিধন করা শ্রেয়কর বলে আমি দেখছি না, আমি যুদ্ধে জয়লাভ চাই না, রাজ্য এবং সুখভোগ চাই না। শ্রীল প্রভুপাদ কি জয়। মায়াবদ্ধ মানুষ বুঝতে পারে না তার প্রকৃত স্বার্থ নিহিত আছে বিষ্ণু এবং শ্রীকৃষ্ণের মাঝে। এ কথা বুঝতে না পেরে তারা তাদের দেহজাত আত্মীয় স্বজনদের দ্বারা আকৃষ্ট হয়ে তাদের সাহচর্যে সুখী হতে চায়। কি বলেছে যে মানুষ মায়াবদ্ধ মানুষ বুঝতে পারে না, তারা আত্মীয় স্বজনদের নিয়ে থাকতে চায়, আত্মীয় স্বজনদের নিয়ে সুখে থাকতে চায়। তো জীবনের এই প্রকার অন্ধ ধারণার বশীভূত হয়ে তারা এমনকি জাগতিক সুখের কারণগুলো ভুলে যায়। এখানে অর্জুনের আচরণ থেকে আমরা দেখতে পাই তিনি তার ক্ষাত্র ধর্ম ভুলে গেছেন, মানে ক্ষত্রিয় ধর্ম ভুলে গেছেন। ক্ষত্রিয়দের কি, যে সবসময় যুদ্ধ করা, যুদ্ধ থেকে পলায়ন করা কিন্তু ক্ষত্রিয়ের ধর্মের লক্ষণ নয়। কিন্তু অর্জুন এখানে চাইছেন সে যুদ্ধই করবে না। শাস্ত্রে বলা হয়েছে দুই রকমের মানুষ দিব্য আলোক উদ্ভাসিত সূর্যালোকে উত্তীর্ণ হন। তারা হচ্ছেন এক, শ্রীকৃষ্ণের আজ্ঞা অনুসারে যুদ্ধে অবতীর্ণ হয়ে যে ক্ষত্রিয় রণভূমিতে প্রাণত্যাগ করেন তিনি, এবং দুই, যে সর্বত্যাগী সন্ন্যাসী অধ্যাত্ম চিন্তায় গভীরভাবে অনুরক্ত তিনি।
অর্জুনের অন্তঃকরণ এতই কোমল যে তার আত্মীয় স্বজনের প্রাণ হরণ করা তো দূরের কথা, তিনি তার শত্রুকে পর্যন্ত হত্যা করতে নারাজ ছিলেন। তিনি মনে করেছিলেন তার স্বজনদের হত্যা করে তিনি সুখী হতে পারবেন না। যার ক্ষুধা নেই সে যেমন রান্না করতে চায় না, অর্জুনও তেমন যুদ্ধ করতে চাইছিলেন না। পক্ষান্তরে তিনি স্থির করেছিলেন অরণ্যের নির্জনতায় নৈরাশ্য পীড়িত জীবন অতিবাহিত করবেন। অর্জুন ছিলেন ক্ষত্রিয়, এই ধর্ম পালন করার জন্য তার রাজত্বের প্রয়োজন ছিল, কিন্তু ন্যায়সঙ্গতভাবে পাওয়া সেই রাজত্ব থেকে দুর্যোধন আদি কৌরবেরা তাকে বঞ্চিত করার ফলে সেই রাজ্যে তার অধিকারের পুনঃপ্রতিষ্ঠা করার জন্য কৌরবদের সঙ্গে যুদ্ধ করা অপরিহার্য হয়ে পড়েছিল। কিন্তু যুদ্ধ করতে এসে তিনি যখন দেখলেন তার আত্মীয় স্বজনকে হত্যা করে সেই রাজ্যে তার অধিকারে প্রতিষ্ঠা করতে হবে, তখন তিনি গভীর দুঃখে ও নৈরাশ্যে স্থির করলেন যে তিনি সবকিছু ত্যাগ করে বনবাসে যাবেন। হরে কৃষ্ণ। এই শ্লোক থেকে আমরা কি বুঝতে পারলাম, এর উপলব্ধি কি? যে এই শ্লোকে অর্জুন ভগবানকে বলছেন, হে কৃষ্ণ, এই যুদ্ধে আত্মীয় স্বজনদের নিধন করা শ্রেয়কর দেখছি না, আমি যুদ্ধে জয়লাভ চাই না, রাজ্য এবং সুখভোগ কামনা করি না। তো এখানে অর্জুন যখন ভগবানকে বলছিলেন যে দুই দলের মাঝখানে রাখো, আমি দেখতে চাই আমার শত্রুপক্ষে কারা কারা রয়েছেন। যখন পরবর্তীতে ভগবান কৃষ্ণ এই রথটি নিয়ে স্থাপন করলেন, তখন অর্জুন দেখতে পেলেন যে যুদ্ধে রয়েছে তার পিতামহ ভীষ্ম, তার দাদু পিতামহ ভীষ্ম ছোট থেকে বড় করে লালন পালন করেছেন। তারপর রয়েছে তারই গুরুদেব, পরম আরাধ্য গুরুদেব, সে গুরুদেব যিনি অর্জুনকে শ্রেষ্ঠ ধনুর্ধর বা শ্রেষ্ঠ যোদ্ধা হিসেবে আখ্যায়িত করেছেন, সেই পরমারাধ্য গুরুদেব তারই শত্রুপক্ষে, এবং তার বন্ধু এবং প্রিয় সখা অশ্বত্থামা, সেও আজকে এই শত্রুর পক্ষে, এবং আরো রয়েছেন তারই জ্যাঠাতো ভাইয়েরা দুর্যোধন, যার 100 ভাই, তো সেই ভাইয়েরা শত্রুপক্ষে। তো তিনি কিভাবে তাদেরকে হত্যা করবেন সেই চিন্তা করে যে তাদের জন্য তাদেরকে যদি হত্যা করা হয় তাহলে সে নিজেকে মনে করছে সে নরকে যাবে, আর এতে তার হিতাহিত বা উপকার আসবে বলে সে মনে করছে না। যেই কারণে সে ভাবছে যে তার ধর্ম কিন্তু ক্ষত্রিয়, ক্ষত্রিয় থেকে পলায়ন করা যায় না, কিন্তু সে ভাবছে যদি আত্মীয় স্বজনদের হত্যা করা হয় তাহলে তার রাজ্য ভোগ করে কি হবে, পরিণামে তো তার নরকই গমন করতে হবে, সে ভাবছে।
তাহলে যুদ্ধ করে কি লাভ? এর চেয়ে ভালো সে এই ধর্মক্ষেত্রে পলায়ন করে সে বনে গিয়ে একা ভিক্ষা করে জীবন যাপন করবে। তারপরও সে আত্মীয় স্বজনদেরকে বধ করবে না বলে সে শ্রেয়কর বলে মনে করছে। তো এটা আসলে কি কারণে? কারণ তার আত্মীয় স্বজন হচ্ছে, যদিও আত্মীয় স্বজনকে বধ করা উচিত নয়, কিন্তু যে দুর্যোধন এবং আরো অন্যান্য যে ভ্রাতারা ছিল তারা কি করেছে যে অর্জুনদের যে রাজ্য ছিল সে রাজ্য থেকে বিতাড়িত করেছে, তাদের অধিকার থেকে চ্যুত করেছে। তো অধিকার প্রতিষ্ঠিত করার জন্যই মূলত পঞ্চ পাণ্ডব কৌরবদের বিপরীতে যুদ্ধ করতে এসেছিল। কিন্তু যুদ্ধের ময়দানে দেখে যে তার পিতামহ ভীষ্ম এবং অন্যান্য গুরুদেব, শ্বশুর, মাতুলাদি এবং আরো অনেকেই রয়েছে যারা হচ্ছে তাদের আত্মীয় স্বজন, তো তাদেরকে বধ করা তিনি শ্রেয়কর মনে করছেন না, বরঞ্চ তিনি ভাবছেন যে তাকে নরকে যেতে হবে। তো নরকে গেলে তিনি কেন যুদ্ধ করবেন? তো সেই যুদ্ধ করবে না বলে তিনি নারাজ ছিলেন, তিনি যুদ্ধ করতে চাইছেন না এবং তিনি নৈরাশ্য বোধ করছেন। তো সেই রাজ্যের প্রতিষ্ঠা করার জন্য মূলত যুদ্ধ, কিন্তু তিনি যুদ্ধ করবেন না বলে স্থির করেছেন এবং হাত থেকে গান্ডীব অস্ত্র ত্যাগ করেছেন এবং তিনি তার মুখ শুকিয়ে গেছে, তিনি ভয়ে কম্পিত হচ্ছেন, তিনি যুদ্ধ করবে না বলে স্থির করেছেন, যেটা তিনি ভগবান কৃষ্ণকে বলছেন যুদ্ধের ময়দানে। হ্যাঁ, যুদ্ধের রণাঙ্গনে কৃষ্ণ হচ্ছেন অর্জুনের রথের সারথি, ড্রাইভার বা চালক হিসেবে তিনি এখানে ভূমিকা পালন করছেন। তো অর্জুন কৃষ্ণকে বলছেন এই কথাগুলো যে আমি যুদ্ধ করব না, হ্যাঁ, তাদেরকে যদি আমার হত্যাই করা লাগে তাহলে তো আমাকে নরকে যেতে হবে, কারণ তারা হচ্ছে আমার আত্মীয় স্বজন। কিন্তু অর্জুন এখানে ভুলে গেছেন, মায়াময় হয়ে গেছেন যে হোক আত্মীয় স্বজন, কিন্তু সেটা হচ্ছে দেহগত সম্পর্ক, কিন্তু তারা যদি কেউ যদি অধর্ম করে তাহলে অবশ্যই হ্যাঁ তাকে পাপ এর ফল ভোগ করতে হবে, সে যেই হোক। এটা অর্জুনের ছিল মায়ামোহ, তার হচ্ছে দেহগত সম্পর্ক, দেহগত সম্পর্ক। তো সেজন্য এখানে অর্জুন যুদ্ধ করবে না বলে স্থির করেছেন, তিনি অস্ত্র ত্যাগ করেছেন। তো পরবর্তী শ্লোকে জানবো আমরা ভগবান শ্রীকৃষ্ণ কিভাবে অর্জুনকে তাকে যুদ্ধ করবার জন্য আশ্বস্ত করেছেন। হরে কৃষ্ণ, আজকে পর্যন্তই।